হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। নাহার অটোতে বেশ কিছু নতুন নতুন মডেলের ব্যাটারি এসেছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত শত ব্যাটারি, লিড অ্যাসিড ব্যাটারি রয়েছে, ড্রাই ব্যাটারি রয়েছে এবং আজকে আপনাদের বিশেষ দুটি ব্যাটারি সম্বন্ধে জানাবো। আজকে আপনাদের লিথিয়াম আয়ন ব্যাটারি সম্বন্ধে জানাবো। আজকে দুইটা ব্যাটারি নিয়ে আলোচনা করব, 12 ভোল্ট 120 অ্যাম্পিয়ার এবং 12 ভোল্ট 140 অ্যাম্পিয়ার। 12 ভোল্ট 140 অ্যাম্পিয়ার এই ব্যাটারি ইজি বাইক বা তিন চাকার বড় ট্রলিতে লাগাইতে পারবেন। এই ব্যাটারি এক চার্জে 140 থেকে 150 কিলো চালাতে পারবেন। এই লিথিয়াম ব্যাটারি দিয়ে ইজি বাইক চলবে নিম্নে 5 থেকে 7 বছর। এই ব্যাটারিতে 2 বছরের ওয়ারেন্টি থাকছে। 12 ভোল্ট 140 অ্যাম্পিয়ার এই ব্যাটারিতে জিপিএস সিস্টেম রয়েছে। মোবাইল অ্যাপসের মাধ্যমে ব্যাটারির লাইভ লোকেশন দেখতে পারবেন, কত কিলো গাড়ি চলছে তা ও দেখতে পারবেন। শুধু তাই না, গাড়ির ছিনতাই বা ব্যাটারি চুরি হলে আপনি অ্যাপসের মাধ্যমে ব্যাটারি অন অফ করতে পারবেন। লিথিয়াম ব্যাটারির বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে। অন্য যে কোনো রিচার্জেবল ব্যাটারির তুলনায় অধিক ভোল্টেজ তৈরি করে। ইহাতে কোনো তরল ব্যবহৃত হয় না বলে দুর্ঘটনার কোনো আশঙ্কা থাকে না। এটির আরও একটি বিশেষ সুবিধা রয়েছে, এটি অতি দ্রুত চার্জ হয়, তাই ইলেকট্রিসিটি বিল অনেক কম আসে। অন্যান্য রিচার্জেবল ব্যাটারিগুলো যেমন লিড অ্যাসিড ব্যাটারি যে পরিমাণ ইলেকট্রিসিটি বিল আসে তার চাইতে অনেক কম বিল আসে এই লিথিয়াম আয়ন ব্যাটারিতে। লিথিয়াম ব্যাটারি ব্যবহার করলে আপনারা যে পরিমাণ প্রথম অবস্থাতে মাইলেজ পাবেন, 4-5 বছর পরও আপনারা সে একই ধরনের মাইলেজ পেয়ে যাবেন। অন্যান্য ব্যাটারি যেমন লিড অ্যাসিড ব্যাটারি প্রথম অবস্থাতে যেমন মাইলেজ দেয়, 5-6 মাস বা 7 মাস পর এগুলো মাইলেজ কমে যায়, কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি মাইলেজ কমে না, 5-7 বছরেও মাইলেজ কমে না। প্রথম অবস্থাতে যেমন মাইলেজ পাবেন, পরবর্তীতেও 4-5 বছরও আপনি সেই একই রকম মাইলেজ পেয়ে যাবেন। 12 ভোল্ট 140 অ্যাম্পিয়ার এই লিথিয়াম ব্যাটারি বর্তমান দাম 1,45,000 টাকা। আপনারা যারা এই ব্যাটারিগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। এইবার আপনাদের আরেকটি লিথিয়াম ব্যাটারি দেখাবো, 12 ভোল্ট 120 অ্যাম্পিয়ার। এই ব্যাটারির চারিপাশে স্টিল দেওয়া রয়েছে। এই ব্যাটারির ইনপুট আউটপুট অপশানটা ব্যাটারির বডিতে লাগানো রয়েছে এবং ইনপুট আউটপুট অপশানের সাথে ব্যাটারির চার্জিং অপশন রয়েছে।
এই ব্যাটারিগুলো খুবই দ্রুত চার্জ হয় এবং দ্রুত চার্জ হওয়ার ফলে এর ইলেকট্রিসিটি বিল অনেক কম আসে। এই ব্যাটারি 3 চাকা রিক্সা, ভ্যান, ট্রলি ইত্যাদিতে লাগাইতে পারবেন। এই ব্যাটারি এক চার্জে 120 থেকে 130 কিলো চালাইতে পারবেন। একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে রিক্সা বা ভ্যান 5-6 বছর অনায়াসে চালাতে পারবেন। এই ব্যাটারি 2 বছরের ওয়ারেন্টি আমাদের কাছে পেয়ে যাবেন। 12 ভোল্ট 120 অ্যাম্পিয়ার এই ব্যাটারির ওজন 53 কেজি। 12 ভোল্ট 120 অ্যাম্পিয়ার এই ব্যাটারির বর্তমান দাম 1,20,000 টাকা। আপনারা যারা এই ব্যাটারি নিতে চান তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিও দেখে আসবেন, তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে। লিথিয়াম ব্যাটারি আইপিএসের ব্যবহারের জন্য বিভিন্ন অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে। পরবর্তী ভিডিওতে আইপিএস এবং মোটরসাইকেলের ব্যাটারি দেখাবো ইনশাআল্লাহ। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।